কোয়েল পাখির খামারের সফলতা চাইলে আপনাকে হতে হবে একজন নিবেদিত উদ্যোক্তা। আসুন জেনে নিই কিভাবে আপনি হতে পারেন একজন সফল খামারি। কোয়েল পাখি ছোট হলেও এর চাহিদা অনেক বড়। অল্প জায়গায় কম খরচে দ্রুত বর্ধনশীল একটি পাখি। ডিম ও মাংস দুটোতেই রয়েছে অনেক অনেক বেশি চাহিদা। তাই কোয়েল খামার হতে পারে আপনার স্বপ্ন পূরণের একটি পথ। একজন সফল খামারি হতে হলে দরকার পরিকল্পনা, অধ্যবসায় আর বাস্তব জ্ঞান। এজন্য শুরুতেই নির্ভরযোগ্য স্থান থেকে ভালো মানের জাপানি জাতের কোয়েল পাখি সংগ্রহ করুন। অতঃপর খাঁচা, খাবার, পানি, আলো, তাপমাত্রা সব কিছু নিয়ন্ত্রণে রাখুন। অতঃপর নিয়মিত পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখুন। সর্বশেষ খরচ ও আয়ের হিসাব রাখুন, যাতে করে লাভ ও ক্ষতি বুঝতে পারেন। স্থানীয় বাজার, অনলাইন মার্কেটিং দুটোই আপনি অনেক ভালোভাবে চোখ রাখুন। ইনশাআল্লাহ আপনি একজন সফল খামারি হতে পারবেন। উদ্যোক্তা হতে গেলে কয়েকটি গুণ অবশ্যই থাকতে হবে। তার মধ্যে ১ নম্বর ধৈর্য ও মনোবল, সমস্যা সমাধানের দক্ষতা, শিখতে জানার আগ্রহ, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, নেতৃত্ব গুণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সততা ও আন্তরিকতা। আপনি যদি এগুলো ধরে রাখতে পারেন তবে ব্যর্থতা আপনাকে কখনোই ধরা দিবে না ইনশাআল্লাহ। আমাদের দেশের অনেক তরুণ এখন কোয়েল পাখির খামার করে স্বাবলম্বী হয়েছেন আলহামদুলিল্লাহ। কেউ ৫০০ পাখি থেকে শুরু করে এখন ১০,০০০ পাখি পর্যন্ত পালন করছেন। একজন সফল খামারি বলেন, প্রথম দিকে কষ্ট ছিল, লোকসান হয়েছিল, কিন্তু ধৈর্য ধরেছিলাম, শিখেছিলাম। আজ আমি শুধু নিজেই না, অন্যদেরকেও আমি চাকরি দিচ্ছি আলহামদুলিল্লাহ। এজন্য প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আপনি যদি সত্যি কিছু করতে চান তবে কোয়েল পাখির খামার হতে পারে আপনার বিজয়ের শুরু। শুরুটা ছোট হলেও একদিন তা এতটাই বড় হবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ। ভিডিওর শেষে সবাইকে একটা কথা বলতে চাই, আমাদের লোকেশন নোয়াখালী মাইজদির পূর্বে কাশেম বাজার, অথবা আপনি গুগল ম্যাপে গিয়ে সার্চ করুন noa agro লিখে, NOA AGRO। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার কেবল একটি, সেটি হচ্ছে 01610455695। noa agro, নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্ম থেকে আমি তারেক মুসলিম বলছি। আমাদের noa agro ফার্মে যে কোনো বয়সে কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির খাঁচা ও যে কোনো সাইজের ইনকিউবেটর অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার মতামত বা কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আপনার সফলতা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নোয়া এগ্রো ফার্মের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।